আসসালামু আলাইকুম, hello guys, this is my YouTube new channel B L B blog. সবাইকে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। আমি লেবানন থেকে বলছি, আপনারা কে কোথায় থেকে বলছেন আশা করি জানাবেন। দেখেন আজকে লেবাননে তুষারপাত হচ্ছে, বরফের বৃষ্টি যাকে বলে। অনেক বরফ পড়ছে, আপনার ক্যামেরাতে সঠিকভাবে বোঝা যাচ্ছে না, হয়তো সরাসরি দেখতে পারলে বুঝতে পারতেন। আমার কাছে ওই প্রথমবার বরফ পড়তে দেখলাম, তো অনেক ভালো লাগছে। তো আপনারা এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সব কিছু বিস্তারিত দেখতে পারবেন, শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে বরফ পড়ছে। দেখেন আমি সকালে ঘুম থেকে উঠে দেখি এরকম এই অবস্থা বরফের। তারপর থেকে আস্তে আস্তে এরকম বরফ পড়ছে, হালকা হালকা। দেখেন রাস্তা দেখা যাচ্ছে এখন, কিছুক্ষণ পর এইভাবে বরফ পড়বে, পুরা রাস্তা ঢেকে যাবে বরফে, বরফে সারি সারি হয়ে যাবে। এই যে দেখেন আস্তে আস্তে বরফ পড়া বাড়তেছে, তুলার মতো বরফ পড়ছে, চারিদিকে হোয়াইট হোয়াইট, চারিদিকেই সাদা কালো। আর বিশেষ করে এই কালো জায়গাটা দেখানোর কারণ হচ্ছে আপনারা কালো জায়গাটার মধ্যে সাদা বরফ তো দেখা যাচ্ছে সুন্দরভাবে কিভাবে পড়ছে। আর অন্যদিকে ক্যামেরাটা আমি তাক করলে ওইদিকে দেখা যায় না পুরোভাবে যে কিভাবে পড়ছে। Everything all white. দেখেন কিভাবে বরফ পড়ছে বৃষ্টির মতো, যাকে বলে বরফের ঝড়। আমি বাইরে হাতটা দিলাম, হাতের মধ্যে বরফ পড়ছে কিভাবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কীরকম বরফটা পড়ে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও করলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে বিকাল সন্ধ্যা পর্যন্ত আমি ভিডিও করে গেলাম বরফের শেষ পর্যন্ত। প্রায় সারাদিনই বরফ পড়ছে। দেখেন আস্তে আস্তে কিন্তু বরফ ঢেকে যাচ্ছে চারিদিকে। আর আমি ওইরকমভাবে ভালোভাবে ভিডিও করতে পারি না, তার জন্য দুঃখিত। আপনারা দেখছেন, আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের এখানে বছরে দুই তিনবার বরফ পড়ে। আমি কোম্পানির ডিউটিতে ছিলাম, তো ডিউটি অবস্থায় আমি কাজের অবস্থায় ফাঁকে ফাঁকে ভিডিও করলাম। আর প্রিয়জনকে স্মরণ করে একটা লাভ এঁকে নিলাম, যে হয়তো ভাবতেছি যে আমার প্রিয়জনটা কাছে থাকলে হয়তো বা কিছু এখানে মজার মুহূর্ত কাটাতে পারতাম। ওই যে এইটা দেখতে পাচ্ছেন এখানে আমি কাজ করি, ওইটা আমার কোম্পানি, এর ভিতরে কাজ করি। আমি এখানে আরেকটা পার্সোনাল কাজে আসছিলাম, তো এখান থেকে আমি ভিডিওগুলো করলাম। অনেক বরফ, আমি প্রথমবার দেখছি, তো অনেক ভালো লাগছে আমার কাছে, তো তাই জন্য চিন্তা করলাম যে দর্শকদেরকেও দেখাই। তো আশা করি আপনারা দেখবেন পুরো ভিডিওটা।
আমি বরফের মধ্যে বরফে ভিজতে আমার মন চাইলো, তার জন্য আমি একটু বাহির হইলাম। বাহির হইয়া বরফের থেকে একটু ঘুরে আসলাম। তা ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, আমি মোবাইলটা এক জায়গায় দাঁড় করিয়ে তারপর বাহিরে গেলাম। তো যদি আমার সাথে একজন থাকতো, আমি মুহূর্তটা অনেক আনন্দ করতে পারতাম। তার মধ্যে আবার ডিউটির মধ্যে ছিলাম, প্রবাস বাড়িঘর ডিউটি সবাই তো জানেনই, বিদেশ বাড়িঘরে কত কষ্ট। কাজ ফেলে তো আপনি অন্য দিকে টাইম দিতে পারবেন না। এই যে বাহিরে হলাম, কিছুক্ষণ পর পরে আমি বাহির হচ্ছিলাম, কিন্তু আমি তো একা, তার জন্য ভিডিওগুলো সবগুলো করতে পারি নাই। তা আসলে সব মিলে আমার কাছে অনেক ভালো একটা মুহূর্ত ছিল, অনেক ভালো লাগছিল আমার কাছে। প্রথমবার দেখছি যে এরকম সচরাচর তো দেখি না, কোনো সময় দেখি না, আমাদের Bangladesh এ এরকম তুষারের ঝড় হয় না। তো এই দেখছি তুষারের ঝড়, অনেক ভালো লাগছে। তো তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমি ওইরকমভাবে কথা গুছিয়ে বলতে পারি না, তার জন্য অত্যন্ত দুঃখিত, দুঃখিতের সাথে বলতেছি। আর ওইরকম এক্সপিরিয়েন্স আমার নাই যে আমি বলতে পারবো। তো এই দেখেন আমাদের এখানে ভিউটা, আমরা এখানেই থাকি, আমাদের এখানেই কোম্পানির এখানেই বাসা। আমি নিচ থেকে ভিডিও করছি, আমার বাসা উপরে। দেখেন ভিউটা দেখেন কত সুন্দর। আসলে আমরা যে জায়গায় থাকি না, লেবানন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ভিউগুলো অনেক সুন্দর, কিন্তু সচরাচর আমরা দেখি তার জন্য হয়তো আমাদের কাছে তো একটা ভালো লাগে না, কিন্তু ক্যামেরার মধ্যে অনেক সুন্দর লাগে, বাস্তবে তো দেখতে আরও অনেক সুন্দর। দেখেন ভিউগুলো, পাহাড়ে চিপায় চাপায় পাথর চিপায় চাপায় বাসা বাড়িঘর, দেখেন কিভাবে বরফ পরে ঢেকে গেছে। প্রথম রাস্তা দেখা যাচ্ছিল, এখন আর রাস্তা দেখা যায় না, বরফে ঢেকে গেল। ওই যে সাদা সাদা সবগুলো দেখা যাচ্ছে দূরে, বস্তার পিছনে যেগুলো, ওইগুলো কিন্তু বরফে ঢাকা, পাহাড়ের পাহাড়ের ডালু উঁচু ডালু মধ্যে এই যে বরফে ঢাকা, চারিদিকে সাদা সাদা, অনেক সুন্দর লাগছিল দেখতে, খালি চোখে দেখতে তো আরো অনেক সুন্দর লাগে। যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।